বিরতির পর স্বাগত। উপজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপের দাবিতে এবার ডেপুটেশনে সামিল হয়েছে ছাত্রছাত্রীরা। উপজাতি পড়ুয়ারা বিভিন্ন স্কলারশিপ থেকে বঞ্চিত, তাই স্কলারশিপ বিষয় নিয়ে ওমেন্স কলেজে ডেপুটেশন দিয়েছে টিএসইউ ছাত্র সংগঠন। ছাত্র সংগঠনের দাবি যে তারা উপজাতিদের জন্য বা উপজাতি পড়ুয়াদের যে সমস্ত স্কলারশিপগুলি রয়েছে সেই স্কলারশিপ সম্পর্কে জানতে এবং গোটা কি প্রক্রিয়া, কবে নাগাদ উপজাতি ছাত্রছাত্রীরা স্কলারশিপ পাবেন সেই বিষয় নিয়েই তারা আজ কথা বলতেই ওমেন্স কলেজে গেছেন এবং ওমেন্স কলেজে তারা একটি ডেপুটেশন প্রদান করেছেন। ডেপুটেশন প্রদানকালে টিএসইউ ছাত্র সংগঠন কি বলছেন শুনুন।
Kaitham college M B B B B M C তে women phiyaba kaitham college kaitham kerong raida phwnangjagwi tongo abo wngkha norok saimano o thangnai jora romui scholarship cholimani jora romui kwbangma chini Tiprasa mwnai rok বিশেষ করে women college ni chini mwnai rok chwngno phone khlaikha contact khlaikha je dara chwng o jaga phai scholarship je simi fill up khlaio chwng hosteler rwkhe borok chini hosteler accept khlaiya কিন্তু according to tribal welfare ni je rule অনুযায়ী যদি কোনো ছাত্রী বা ছাত্র bo যদি পাঁচজন কাইসা হোস্টেলে তংখে বা নকবারা তংখে borok hosteler khobjago private হোস্টেলে তংখে শুধুমাত্র গভর্নমেন্ট হোস্টেলে তংখে যে হোস্টেলার আবহাইয়া কিন্তু উমেন কলেজ তামো নুকজাখা ফাই गोबां আবহাই চিনি মনাই সংনো ফাই তামো khlaikha stipend section ni হইতে যে borok পাঁচজন নকবারা তংই tongo borok phaika hosteler di hwnwi borokno accept khlaiya borokno লগে লগে ফর্ম বাদ khlai rwjago college হইতে। তারপর borok government private হোস্টেলে tongo পাঁচজন borok form already declaration phai তৈরি phaika abo wngkha form declaration form ibo হোস্টেলে tongo je aboni প্রমাণপত্র ফর্ম ও ফর্ম পর্যন্ত ফাই borokno signature rwkha even private college hostel ni principal bo signature rwkha তখন সে borok accept khlaiya। Khe question wngkha যে জায়গায় এমবিবি কলেজ অ্যাকসেপ্ট khlaio BBMC accept khlaio ও উমেন কলেজ কি আলাদা ত্রিপুরা রাজ্যের বাইরে কলেজ দেবা কি ট্রাইবাল ওয়েলফেয়ার কি আলাদা গাইডলাইন বাইদি চলি বকে তাঙ্গै abono নিয়ম না ফলো khlaiya। So abono tuiui जों টিইসি ni tribal welfare ni department bai contact khlaikha borok sono saka abo haito কোনো নিয়ম অগৈ মাইয়া চিনি ট্রাইবাল ওয়েলফেয়ার হইতে जों টোটালি সাকলাই যাক যে যদি পাঁচজন একলগে বারা তংখে তাই পাঁচজন একলগে যদি প্রাইভেট হোস্টেলে তংখে বরকবো হোস্টেলার গভর্নমেন্ট হোস্টেলে তংখে বরকবো হোস্টেলার। সো যারা বরক হোস্টেলার রুমানি পরে ডেসকলা যারা উমেন কলেজ ni stipend section khlai রুমানি আবো টোটালি ইনলিগাল আবনি এগেনস্ট।
আপনারা শুনলেন টিএসইউ এর ছাত্র সংগঠনের বক্তব্য। তারা গোটা বিষয় নিয়ে কথা বলেছেন, বিশেষ করে ট্রাভেল স্টুডেন্টস ইউনিয়নের উদ্যোগেই আজকের এই ডেপুটেশন প্রদান, জনজাতি পড়ুয়াদের স্কলারশিপ বিষয়ের এই ডেপুটেশন প্রদান বলে জানাচ্ছেন এই প্রতিনিধি দল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।